মিলন মেলা, ছাত্রদের মিলন মেলা, ছাত্রদের মেলা। মেলায় আমার গাড়ি ধুয়ে
হ্যাঁ, সামনে। আসসালামু আলাইকুম আপু, মানে আপনারা কখন থেকে কাজ করতেছেন এখানে? সকাল 10টা থেকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি আছি এখন এই মুহূর্তে টিএসসি মোড়। টিএসসি মোড়, এখানে ছাত্ররা ট্রাফিকের নিয়ন্ত্রণের কাজ চালিয়ে যাচ্ছে আর কি। তো হ্যালো গাইস, আমি এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। এটা হচ্ছে সেই টিএসসি মোড়। তো এখান থেকে আপনাদের পরিবেশটা যদি আপনাদের দেখাই, তো এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে ছাত্রছাত্রীরা। এখানে দেখা যাচ্ছে ট্রাফিকের দায়িত্বে আছে এক আপু। তো দেখা যাচ্ছে যে আমরা বাঙালি, তো আইন মানতেছে না, তারা চাচ্ছে এদিক দিয়ে যাবে। তো আপুটা এখানে ফিরাতে চাচ্ছে, এখান থেকে যাওয়া যাবে না। হ্যাঁ ভাই, একটু ঘুরে যান, এখান এদিকে ব্লক করা আছে। আমি মনে করি এখান থেকে একটা রশি বা কিছু একটা আটকে দিলে আনতে গেছে। আমি মনে করি তাহলে আপনাদের এটা ভালো হয় আর কি, ট্রাফিক সম্পর্কে। তো এখানে আপুরা এই যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, দেখতে পাচ্ছেন। তো গাড়িগুলো সব আটকে দিতেছে। এটা হচ্ছে আরটিভির একটি গাড়ি, ফ্রেশের গাড়ি। তো এই গাড়িটি ছেড়ে দেওয়া হচ্ছে।
একটু কথা বলা যাবে? মানে আপনারা কয়দিন ধরে মানবিক কাজ? আমি প্রায় এখান থেকে অনেকে প্রায় আর দেখলাম, মানে প্রায় আপনার স্বেচ্ছাসেবক যারা আছে 50 জন 100 জন, মানে অনেক উপরে।
40 জন মিলে শাহবাগে
আচ্ছা, আমি একটু মানবিক কাজে তো সবার এগিয়ে আসা উচিত নাকি?
আমার তো টিমের লোক আছে, ওরা কই?
আমি একজন একজন করে দাঁড়ান, বের করার কাজ বলার পর ফেসবুকে যে যেখানে এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সাদর সমর্থন।
বলেন বলেন, সমস্যা নেই।
আর বিশেষ করে আমার আপত্তি আছে, অনেকে আমি সাক্ষাৎকার নিয়েছি।